আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আকাশটা মেঘলা, আমি যাচ্ছি একলা। তো মোটর ব্লগিং এর বিষয়ে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মোটর ব্লগিং আমি করি যেটা দিয়ে, সেটা হচ্ছে যে ফোন দিয়ে মোটর ব্লগিং করি আমি। আর আমার ফোন হচ্ছে Samsung Galaxy Note twenty Ultra, এটা দিয়ে মোটর ব্লগিং করছি আমি। তো আসলে শুরুর দিকে তো, তবে ফোনটাও gopro থেকে বেশি দামি, <laughs> তবে ফোন তো ফোন, gopro তো GoPro-ই। আর gopro দিয়ে অবশ্যই মোটর ব্লগিং ভালো হয়, কারণ কি আপনারা একটা জিনিস দেখলে বুঝতে পারবেন। দেখেন আমার ফোনের ক্যামেরা কিন্তু একটা পাশে হয়, তাই না? ক্যামেরা কিন্তু মাঝখানে না, বাট আমি এটা মাউন্ট করলে এই ক্যামেরাটা কিন্তু একটা মাঝখানে পজিশন মতো আসে না। দেখেন আমার একটা হাত কিন্তু বেশি দেখা যাচ্ছে আর এই হাতটা কম দেখা যাচ্ছে। যদিও এটা আলট্রা ওয়াইডে করছি, গোপ্রোতেও এর থেকে কিছুটা আলট্রা ওয়াইড বেশি দিবে, কিছুটা, খুব বেশি না। তারপরেও দেখেন এখানে হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে দুই পাশে সমানভাবে যেই অ্যাঙ্গেলটা ধরার কথা সেটা হয় না, যার কারণে হয় কি এই এক পাশে একটু বেশি এক পাশে একটু কম, দেখতে একটু খারাপ লাগে। কিন্তু কোয়ালিটির দিক থেকে ভালো, কোয়ালিটি ভালো আছে, বাট এই জায়গাটা একটু খারাপ লাগে। তাছাড়া আপনারা যদি শুরু করতে চান নতুন নতুন, তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা অত পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে ক্যামেরা না কিনে আপনার হাতের যে স্মার্টফোন আছে সেটাতে যদি আলট্রা ওয়াইড মোডটা থাকে, মাইনাস মাইনাস ফাইভ পর্যন্ত যদি হচ্ছে আলট্রা ওয়াইড যায়, তাহলে আপনারা মোটর ব্লগিং করতে পারবেন। এখনকার ফোনগুলো অবশ্য ক্যামেরা যথেষ্ট ভালো, যে কোনো ব্র্যান্ডেরই দেখা যাচ্ছে পনেরো ষোলো হাজার টাকার ফোনেরও ক্যামেরা যথেষ্ট ভালো। তো আপনারা চাইলে শুরু করতে পারেন মোটর ব্লগিং ফোন দিয়ে। আর যখন দেখা যাচ্ছে যে আপনার এটার থেকে ইনকাম শুরু হচ্ছে, তখন আপনারা চেষ্টা পারবেন যে হচ্ছে হ্যাঁ একটা gopro কিনে নেই, বা হচ্ছে ডিজিআই এর অনেকগুলো ক্যামেরা আছে যেগুলো gopro থেকেও ভালো পারফরমেন্স দাবি করে, সেগুলোও নিতে পারেন। হুম, মানে gopro মানে gopro কিন্তু একটা ক্যামেরার মডেল, GoPro যে নিতে হবে এমনটা না। আপনার ডিজিআই আছে, অসমো আছে, অনেকগুলো ডিজিআই অসমো একই নাম একই ব্র্যান্ড আর কি। তো ওই ক্যামেরাগুলো ডিজিআই অসমো ফোর আছে, ওটাও আপনার অনেক ভালো, দেখলাম যে আলট্রা ওয়াইড দেয়। তো ওই জিনিসগুলো ইউজ করে পরবর্তীতে করতে পারেন, কিন্তু প্রথম প্রথম অবশ্যই আপনাদের বাজেট ফ্রেন্ডলি যেগুলো আপনার হাতে আছে সেগুলো দিয়ে শুরু করতে হবে, কথা বলতে হবে ভালো মতো, করতে চাইলে আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে হাতের যেগুলো আছে এগুলো দিয়েই প্রথম প্রথম আপনার একটা ভালো কিছু করার, তাহলেই হবে কি এটা আপনার একটা আয়ত্তে চলে আসবে যে হচ্ছে ও এগুলো অনেক সুন্দর হয়ে গেছে। আকাশটা একটু এখন হলুদ হলুদ টাইপের হয়ে আছে। তো ক্যামেরা আসলে আমারও একটা দরকার, ভালো একটা ক্যামেরা বলতে যে আমার এই যে ওয়াইড লেন্সটা আমার বেশি পছন্দ, মানে আমার ফোনে যেটা দেয় এটা যথেষ্ট ভালো, এটা কেউ কোনো কমপ্লেন করে না। আমার ফ্রেন্ড সার্কেল যারা দেখেছে আমার ইয়েগুলো তারা বলছে যে হ্যাঁ অনেক কোয়ালিটি বেশ ভালোই হয়, সুন্দর হয়। হুম, তবে আসলে gopro বা অ্যাকশন ক্যামগুলো আসলে আসলে ওগুলো একটা জিনিসই, হ্যাঁ ফোন দিয়ে সেটা পূরণ করা যায় না। ফোনের জায়গায় ফোন, ক্যামেরার জায়গায় ক্যামেরা। তাহলে তো সবাই ধরেন যে iPhone fifteen pro max, fourteen pro max এগুলো দিয়ে সব করে নিত, বাট ক্যামেরা জায়গায় আসলেই ক্যামেরা, ক্যামেরা হলে ধরেন যে দিনের বেলায় gopro বা এমনিতে অ্যাকশন ক্যামগুলো অনেক ভালো রেজাল্ট দেয়, অনেক আলট্রা ওয়াইড দেয়, সরি আলট্রা ওয়াইড বলছি, অনেক কোয়ালিটিফুল ভিডিও দেয়, যেটা হচ্ছে যে খুব সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো আপনারা জুম করলে সেটা দেখতে পারেন। কিন্তু ফোনে দেখা যায় যে যদি বেশি জুম করে একটা কিছু ইয়ে করা যায় দূর থেকে, তাহলে ওটা ফেটে যেতে পারে, এটা স্বাভাবিক, এটা যেই ক্যামেরাই হোক। কারণ ফোনের ক্যামেরার লেন্স তো আর ওই অ্যাকশন ক্যামগুলোর মতো বড় না, কিন্তু ছোট কিন্তু পাওয়ারফুল, এটা দিয়েই কাজ চালায়। তো যেটা আর কি মেন বিষয় সেটা হচ্ছে যে অবশ্যই যদি আপনারা শুরু করেন তাহলে এগুলো দিয়েই শুরু করতে পারেন। হুম, ফোন দিয়ে শুরু করতে পারেন। আপনার কাছে যে কোনো ফোন থাকতে পারে, অপো থাকতে পারে, ভিভো থাকতে পারে, আইফোন এইট থাকতে পারে, নাইন থাকতে পারে, সরি টেন থাকতে পারে, এক্স থাকতে পারে, এগুলো এগুলো দিয়েই করতে পারেন। স্যামসাংয়ের যে কোনো মডেল হতে পারে। হ্যাঁ, তো এগুলো দিয়ে যেগুলো মোটামুটি দিনের বেলায় ভালো রেজুলেশনই দেয় এরকম ক্যামেরা হলেই আপনাদের ইনাফ, মানে ইয়ের জন্য ইনাফ, ভিডিও করার জন্য ইনাফ। সেহেতু আপনাদের হুট করে যদি আপনার কাছে টাকা থাকে অনেক, যে হচ্ছে হ্যাঁ আমি অ্যাকশন ক্যাম ট্যাম কিনে শুরু করতে চাচ্ছি ইউটিউব, পুরো সেট আপ কিনে ফেলবো, তাইলে আলাদা কথা। আর যদি মনে হয় যে না আমি বাইক কিনছি, এখন আবার একটা নতুন একটা ক্যামেরা কিনতে গেলে আমার পঞ্চাশ ষাট হাজার টাকা আবার পড়ে যাচ্ছে, আমি এটা এফোর্ড করতে পারছি না, সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে আপনার হাতে যে ফোন আছে সেটা দিয়ে ভিডিও করার। সেটা দিয়ে ভিডিও করলে আপনারা পারবেন আপনাদের স্বপ্নের ইউটিউব, স্বপ্নের মোটর ব্লগ। মোটর ব্লগ তো আমার ভালো লাগে, যার কারণে কিন্তু আমি মোটর ব্লগ করি। ভালো লাগার জায়গা থাকতে হবে, ভালোবাসার জায়গা থাকতে হবে, তা না হলে কিন্তু কাজ করে মজা পাবেন না, এটাই মেইন কথা। কারণ কি, আর যে কোনো কাজের ভিতরে যদি না ভালোবাসা না থাকে, ভালো লাগা না থাকে, বা সেটাকে আপনি যদি ফিল না করেন, এনজয় না করেন, এটা আপনার যে যত টাকার কাজই হোক আপনার কাছে বোরিং লাগবে। তো অবশ্যই ভালো লাগার জায়গা থেকে কাজ করতে হবে, তাহলেই আপনারা যে কোনো জিনিস, ছোট জিনিস দিয়েও বড় কিছু করে ফেলতে পারবেন। আমিও সেই চেষ্টায় আছি, আল্লাহ যদি সহায় থাকে ভালো কিছু আশায় আছি। সবাই একটু সাপোর্ট করবেন আর কমেন্টস করবেন আপনাদের মতামত, আর ভিডিও কেমন হচ্ছে, কেমন লাগছে এটা একটু জানাবেন, তাহলেই মনে একটু শান্তি পাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।